ভাইফোঁটার আগে থেকেই মিষ্টি মাখা হাওয়া রাজার শহর বর্ধমানে। ভাই বোনের স্নেহের এই উৎসব মানেই তো মিষ্টির হাসি, মিষ্টির গন্ধ আর মিষ্টিতেই মেশানো আনন্দ। সকাল থেকেই শহরের নামি মিষ্টির দোকানগুলোয় ভিড় যেন উপচে পড়ছে ক্রেতাদের। কারো হাতে সীতাভোগ, কারো হাতে মিহিদানা, আবার কেউ খুঁজছেন কাজু বরফি, কেশব কালাকাঁদ কিংবা কাঁচা পাকের সন্দেশ।
যেভাবে জিনিসপত্র দাম বেড়েছে, আমাদেরও ভ্যারাইটি দিচ্ছি, কিন্তু কাস্টমারের একটু চাপ হচ্ছে দাম নিয়ে। আমরা অনেক ভ্যারাইটি এনেছি এবারে, যেমনি আমরা নতুনের মধ্যে কাজু বরফি তো করতামই, এবারে কাজু বরফির সঙ্গে আমরা ফিউশন করেছি ম্যাঙ্গো, স্ট্রবেরি, স্ট্রবেরি কাজু বরফি, স্ট্রবেরি ম্যাঙ্গো কাজু বরফি, প্লাস আমরা করেছি এবারে অনেক রকম কাঁচা পাক, হালকা মিষ্টি সন্দেশ, যেমনি আমসত্ত্ব দিয়ে কাঁচা পাক সন্দেশ। তারপর আছে আপনাদের বিভিন্ন টাইপের কেশর কালাকান, আম কালাকান, দুধ কালাকান। কালাকান্দের ভ্যারাইটি কম করে 10টা করেছি আমরা এবারে। চাপ সন্দেশের ভ্যারাইটি 5-6টা আছে, সব লাইট মিষ্টি এবং তাড়াতাড়ি খেয়ে নেওয়া বা ফ্রিজে রেখে খান।
দামের রেঞ্জ কেমন আছে?
দামের রেঞ্জ আমাদের কাছে মোটামুটি 10 টাকা থেকে আরম্ভ, 20 টাকা, হাইয়েস্ট 30 টাকা, 35 টাকা পর্যন্ত দাম আছে। ওনারা চাইছেন, মানে ভ্যারাইটি চাইছেন, অথচ একটু ওনাদের বাজেটে চাইছেন, সেটা আমরা দিতে পারছি না। কারণটা হচ্ছে যে কস্টিং যেভাবে বেড়েছে তাতে খদ্দেরকে সবাইকে মনোপুত করা যেতে পারছে না, কিন্তু ওর মধ্যেই কাস্টমার কম বেশি করে নিচ্ছেন। আমরা সব রকম মিষ্টি রেখেছি, 10 টাকার নিচেও বাজেট আছে আমাদের, যারা পারছেন না তারা ও 10 টাকার নিচেও কিনছেন। ট্রেডিশনাল নাহলে রসগোল্লাই কিনছে, মিহিদানা সীতাভোগ আছে, মানে সবাই কিনছে। এই যে আমরা কম মিষ্টি দিয়ে অনেক রকম মিষ্টি করেছি, তাতে আমাদের অনেক চাপ হচ্ছে, মানে একদম কারেন্ট কারেন্ট তৈরি করতে হচ্ছে। যেহেতু মিষ্টি চিনি একটা প্রিজারভেটিভে কাজ করে, সেটাই আমরা কম দিচ্ছি, তার জন্য মিষ্টির সেলফ লাইফ কমে যাচ্ছে। তার জন্য আমরা কাস্টমারকে বারবার বলতে চাইছি যে এটা নিজে আপনারা ফ্রিজে রাখুন বা দুদিনের মধ্যে খেয়ে শেষ করুন। এটা হচ্ছে হেলথ কনসিয়াস যারা আছেন বা এমনি কম মিষ্টি সবাই খেতে চাইছেন এখন। এমনি ট্রেডিশনাল মিষ্টি এমনি একটু ল্যাংচা রসগোল্লার দিকে প্রবণতা কমছে, রসগোল্লা তো খায় লোকে, কিন্তু ওই ল্যাংচা ট্যাংচা বা কম বেশি মিষ্টি মিষ্টি বন্ধ হয়ে গেছে, মোটা রসের মিষ্টি আর খায় না কেউ।
তবে সময়ের সঙ্গে সঙ্গে বদল এসেছে ক্রেতাদের রুচিতেও। এখন অনেকেই খুঁজছেন কম চিনির মিষ্টি। স্বাস্থ্য সচেতনতার ছোঁয়ায় পাল্টেছে উৎসবের স্বাদও। কিন্তু ঐতিহ্যবাহী সীতাভোগ বা মিহিদানায় চিনির পরিমাণ কমানো সহজ নয়। দোকানদারদের দাবি, এই মিষ্টির আসল স্বাদই লুকিয়ে থাকে সঠিক পরিমাপের চিনিতে। বাজারে এবার নজর কাড়ছে নতুন নতুন মিষ্টি, যেমন ডাব সন্দেশ, যা এখন জনপ্রিয়তার তুঙ্গে। ছোট বড় সবারই পছন্দের তালিকায় এই মিষ্টি।
5 রকমের মিষ্টি নেব, মানে একটু ভালো ভালো দেখেই নেবো আর কি। এখনও ঠিকঠাক করে দেখা হয়নি, সবে ঢুকলাম আমি, ওর জন্য আপনারা রিভিউটা নিচ্ছেন তাই আমি বললাম আর কি। হ্যাঁ, অনেক তো দেখছি কালেকশন, এবার দেখতে দেখে তো ভালোই লাগছে।
ভাইফোঁটায় বোনেদের বিশাল একটা পাওনা, সেই জন্য মিষ্টি কিনতে এসেছি আমরা। আমাদের এখানেই বাড়ি, বর্ধমানে শিয়ালদাগায়।
সন্দেশ কিনেছি, ভাইফোঁটা লেখা সীতাভোগ কিনেছি, রসগোল্লা কিনেছি, ক্ষীরমালাই কিনেছি।
সব মিলিয়ে ভাইফোঁটার আগের দিন বর্ধমানের মিষ্টির বাজার যেন উৎসবের রঙে রঙিন। মিষ্টির ঘ্রাণে ভরে উঠেছে রাজার শহর, আর হাসি মাখা মুখে ঝলমল করছে ভাই বোনের ভালোবাসা। Bureau report, the wall news.